আপনি এই গাছ সম্পর্কে কতটুকু জানেন বা এই গাছটার বয়স কতটুকু হয়েছে?
এই তো সাতচল্লিশ, প্রায় সাতচল্লিশ।
প্রায় সত্তর, প্রায় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হবে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পরশুরাম উপজেলার ঐতিহ্যবাহী একটি স্থান গরুবাজার, যেখানে দেশীয় প্রজাতির গরু ছাগলের হাট বসে সেই স্থানে। আসলে কথা বলবো একটি কড়ই গাছ নিয়ে, যে কড়ই গাছের বয়স শত বছরের কম হবে না। আমি ছোটবেলা থেকেই দেখে আসছি এই গাছটি, এই যে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি খুব ছোটবেলা থেকে যখন আমার বুঝ হয় তখন থেকে দেখে আসছি এই গাছটি এখানে রয়েছে। তবে এই গাছটির নির্দিষ্ট বয়স কতটুকু হতে পারে সেটি আমার ধারণা নেই। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সেটি জানানোর চেষ্টা করব। কেন আজকে আমি এই গাছটা নিয়ে কথা বলছি একটু পরে বুঝতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাছটা ঠিক মাটির উপরে এভাবে হেলে পড়ে আছে। এই গাছটা কিন্তু একটা সময় এরকম ছিল না, সে একটা সময় এভাবে স্ট্রেটলি দাঁড়িয়েছিল এই জায়গা জুড়ে। তো কেন এই গাছটি হেলে পড়েছে মাটির উপরে? কারণ হচ্ছে ওই যে একটা ড্রেন দেখতে পাচ্ছেন, যখন এই ড্রেনের কাজ ধরা হয়, কাজ করা হয়, মাটি খোঁড়ার কারণে গাছটি শক্ত হয়ে নিজের জায়গায় আর দাঁড়িয়ে থাকতে পারেনি, গাছটি হেলে পড়ে। দুঃখের বিষয় হচ্ছে গাছটি হেলে পড়ার পর থেকে গাছটার এক একটি ঢাল আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, যা দেখে খুবই খারাপ লাগছে। দেখে মনে হচ্ছে গাছটি বেশি দিন হয়তো বা আমাদের মাঝে আর থাকবে না। সেই শত বছরের পুরনো গাছটি আমাদের মাঝ থেকে হয়তো বা বিলুপ্ত হয়ে যেতে পারে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটি হচ্ছে আমাদের পরশুরামের একটি ঐতিহ্যবাহী স্থান। এখানে আমাদের পরশুরাম উপজেলার পৌরসভার ওয়ার্ড বলেন বা ইউনিয়ন বলেন, প্রত্যেকটা গ্রাম থেকে কিন্তু এখানে দেশীয় প্রজাতির গরু ছাগল এখানে তোলেন ক্রেতারা। গৃহস্থী যারা গরু ছাগল লালন পালন করেন তারা কিন্তু বিক্রয় করার জন্য এখানে নিয়ে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটিগুলো এখানে এখনো রয়েছে। প্রত্যেক রবিবার বৃহস্পতিবার এখানে গরু ছাগলের হাট বসে। যাদের প্রয়োজন আপনারা এখানে আসতে পারেন, আপনাদের পছন্দের গরুটি এবং ছাগলটি ক্রয় করতে পারেন। তবে যাই হোক, কথা বলছিলাম এই কড়ই গাছ নিয়ে, যার বয়স শত বছরের কম হবে না। আপনারা দেখতে পাচ্ছেন গাছের উপরে কিন্তু অন্য প্রজাতির গাছও কিন্তু উঠে গেছে, চারা উঠে গেছে, সেগুলো প্রায় শুকিয়ে গেছে। এখন কথা হচ্ছে এই গাছ পরশুরামের একটি ঐতিহ্য। এই গাছটি পরশুরামের একটি ঐতিহ্য।
এই গাছটাকে ঘিরে রয়েছে হাজারো মানুষের স্বপ্ন বা হাজারো ইতিহাস, হাজারো স্মৃতি। এই গাছের গোড়ায় আমিও একটা সময় এসে খেলাধুলা করতাম, কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন গাছের অবস্থা কিন্তু খুবই শোচনীয়। এই ড্রেনটার কারণে যখন এই ড্রেনে কাজ করা হয়, যখন এই গাছের গোড়ার যে মাটি আছে সেগুলো যখন সরে যায়, গাছটি কিন্তু নিজ জায়গায় আর দাঁড়িয়ে থাকার সে শক্তিটুকু খুঁজে পায়নি, যার কারণে এইদিকে ঠিক এইভাবে হেলে পড়েছে। এখন ভাবতে খুব খারাপ লাগছে, এই গাছটি কিন্তু আমাদের মাঝ থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। সেটা কীভাবে বুঝলাম, এই যে এই গাছের ঢালগুলোর দিকে তাকান, এখানে দুইটা, এই জায়গাটা দেখেন প্রায় মানে কি অবস্থা খুবই খারাপ, এখানে ফেটে গেছে, হয়তো বা এটি ভেঙে নিচে পড়ে যাবে। খারাপ লাগছে যে এই গাছটি একটা সময় আমাদের মাঝে থাকবে না। তো চলেন আমরা এমন একজন ব্যক্তিকে খুঁজে বের করব যার কাছ থেকে এই গাছের ইতিহাস সম্পর্কে আমরা জানবো যে এই গাছের সঠিক বয়স কতটুকু হয়েছে। আমরা একজন আঙ্কেলকে পেয়েছি, বয়স হয়েছে মোটামুটি, ওনার বয়স কত?
হুম, প্রায় সত্তর,
প্রায় সত্তর। তো আমরা ওনার কাছ থেকে আশা করছি এই গাছটার সঠিক বয়স কতটুকু হয়েছে এটা ধারণা নিতে পারবো।
সাতচল্লিশ উপরে, পঞ্চাশও জানে।
পঁয়তাল্লিশ হবে।
হ্যাঁ,
এটা কি আপনার জন্মের পর পর থেকে দেখতেছেন নাকি আপনার?
এটা স্বাধীনের ধরেন না, স্বাধীন স্বাধীনের বহুত পরে, ধরেন না সত্তর পঁচাত্তরের বেশি।
সত্তর পঁচাত্তরে। আচ্ছা,
এটা তো রেন্ডি করে, এটা অনেক জলদি বাড়ি যাবে, জানেন কয় আর এটা বয়স একটা বানানো উপরে সাতচল্লিশ, চল্লিশ সাতচল্লিশের উপরে
সর্বোচ্চ পঁয়তাল্লিশ হয়েছে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন না উনিশশো আশি ইংরেজিতে যে সময়, উনআশি যে সময় আমি পাকিস্তান যাই, তখন ইয়ে সারাটা ছিল এই মেয়াগুনি সারার মতন, এত বড় ছিল।
আচ্ছা।
এটা গাছের রেন্ডি করে।
অনেকে তো বলে যে এটাকে শত বছর বয়সী একটি বট গাছ।
আরে না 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 না, কি কথা বল, আমি দেশের হলাম, এই দেশের জন্ম, আমার বাড়ি এখানে স্টেশন লগে, আমি জানি না কে জানবে।
আচ্ছা, পঁয়তাল্লিশ বছর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরেকজন আঙ্কেলকে পেয়েছি, উনি এই উপজেলার বা এই গাছের পাশে ওনার বাড়ি। তো আঙ্কেল আসসালামু আলাইকুম। আমরা জানতে চাই যে ওই যে কড়ই গাছটা এদিকে হেলে পড়ে আছে, এই গাছটার বয়স সম্পর্কে আপনি এই গাছ সম্পর্কে কতটুকু জানেন বা এই গাছটার বয়স কতটুকু হয়েছে?
তো সাতচল্লিশ, প্রায় সাতচল্লিশ।
প্রায় পঁয়তাল্লিশ।
এটা জাফর ইমাম যখন যোগাযোগ মন্ত্রী ছিল তখনই লাগাই যাত্রী ছাউনি।
জি,
ইসলামাবাদটা আর এই গাছগুলো লাগাই।
জি, তো thank you. উনি আমার খুব পরিচিত একজন ব্যক্তি, উনি একজন ইসলামিক প্রেমিক একজন ব্যক্তি। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ আঙ্কেল।
ভাই ভালো আছেন?
তো গাছটার সঠিক বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। ধন্যবাদ সবাইকে। তো হ্যাঁ, সর্বশেষ আরেকটা কথা বলি, আপনার এলাকা কি কারণে বিখ্যাত? গাছের জন্য নাকি অন্যান্য বিষয়ের কারণে? কি কারণে বিখ্যাত আপনার এলাকা? কেন মানুষ চেনে আপনার এলাকাকে? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।